স্বপ্ন যাবে বাড়ি আমার, এই কথাটা ঈদের সময় সবাই বলে, কিন্তু একটা বিবাহিত মেয়ের জন্য স্বপ্নের বাবার বাড়ি অনেক দিন পর যায়। ঠিক ওইভাবে আমার স্বপ্ন যাচ্ছে বাবার বাড়ি ঈদের এক মাস পর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, কুমিল্লার বাড়িতে, কুমিল্লাতে আমার বাবার বাড়ি। বাবা এবং মার সাথে যাচ্ছি বেড়াইতে, আমি আমার বাচ্চা। বরাবরের মতোই আমার কাছে গ্রামের বাড়িটা অনেক ভালো লাগে, অনেক শান্তির একটা জায়গা এবং ট্রাভেলিংটা আমার একদম পছন্দের। তো ঠিক আমরা মহানগর ধরছি 12:30টার ট্রেন, আমরা এখন যাচ্ছি বা কুমিল্লার উদ্দেশ্যে, চট্টগ্রাম থেকে কুমিল্লাতে। বিয়ের আগে সবসময় যেতাম আম্মুর সাথে, এখন বিয়ে হয়ে গেছে, এখন আর যাওয়া হয় না তেমন একটা। এই তো বলতে বলতে আমি ট্রাভেলিংয়ের মাধ্যমে মানে ভিডিও ক্লিপসটা তেমন একটা নিতে পারিনি। এই তো আমি এখন পৌঁছাই গেছি আমার বাপের বাড়িতে। এই তো রেস্ট করার পর, খাওয়া দাওয়া করার পর এখন আমি ছাদে উঠতেছি যাতে আমি একটু ভিউটা নিতে পারি। মানে ওখানে গ্রামের বাড়িতে যে একটা ফিল, গাছপালা, এই ফিলটা নেওয়ার জন্য আমি ছাদে যাচ্ছি। তা আমার বাপের বাড়িতে আমার অনেক কাজ বাকি আছে, বাবার বাড়িতে অনেক কাজে বাকি আছে, অনেক কাজ করা হচ্ছে এখনও রানিংয়ে। এই তো তো কোনটা কেমন করলে সুন্দর হবে এরকম একটা আইডিয়াও দিবেন অবশ্যই। আগে যখন বাবার বাড়িতে আসতাম সবসময় আমি দুইতলা ছাদের মধ্যে বসে থাকতাম, মানে আমার কাছে এমন ভালো লাগে। এখনও আমার ওই ফিলটা আছে। তো উপরে অবশ্য রেলিং না থাকার কারণে তেমন একটা বাচ্চাকে নিয়ে যাওয়া হয় না আমার উপরে, সেজন্য আমি তেমন একটা যাই না। তো আসার সাথে সাথে একটু বাচ্চাকে আম্মুর কাছে রেখে আমি ছাদে দেখতে গেলাম কেমন লাগে বা ভিউটা কেমন আছে অনেক বছর পর। এই তো এই জন্য আমি লাস্ট বার গেছিলাম আন্দোলনের সময়, যখন 2024-এ আর কি। তো এই তো 2025-এ এখন গেলাম। ছাদের মধ্যে অনেক কাজ, এখানে মিস্ত্রিরা অনেক কাজ টাজ করে রাখছে। এখানে এখানে আম্মু আসে মাত্র শুটকি শুকা দিছে যাতে শুটকিগুলো একটু নষ্ট না হয়, পোকা না ধরে। এই তো তো আজকে আর বেশি কিছু বলবো না, আর বেড়াবো না আজকে। আজকে একটু রেস্ট নিব, অনেকদিন পর আসছে। আজকে সবাই অবশ্যই আমাদের সাথে মিলতে আসবে। তো কালকে থেকে বের হব, খালা বাড়ি যাব, জ্যাঠা জেঠিদের বাড়িতে যাব, এই তো এগুলো আর কি। এখন দেখতেছি বাড়িতে অনেক গাছপালা ছিল, যেগুলো গত বছর বন্যার সময় আমাদের গাছপালাগুলো সব অনেকগুলো মরে গেছে। অনেক গাছপালা ছিল, অনেক ফ্রুটের গাছ ছিল, যেগুলো এখন মারা গেছে। এখন আছে কয়েকটা কাঁঠাল গাছ এমনই। এই গাছটার সাথে অনেক স্মৃতি আছে, কিন্তু এই গাছটা এখন আর তেমন আগের মতো নেই। পল্লী বিদ্যুৎওয়ালারা <laughs> ভেঙে ফেলছে, কেটে দিছে। তো এখন সে একটা ভিউটা আর আসে না, আগে অনেক সুন্দর ছিল। এখানে আমাদের গাছপালা, আমাদের চারপাশে মানে বাড়িটা মাঝখানে আর চারপাশে গাছ লাগানো আছে। কাঁঠাল গাছ, আম গাছ, কলা গাছ, আমরুজ গাছ, অনেকগুলো অনেক গাছ আছে যেগুলো আমিও নাম জানি না। কিন্তু বন্যার সময় এগুলো অনেকগুলোই মারা গেছে, যার কারণে আর তেমন একটা নেই। এখন শুধু টুকিটাকি যা হয়েছে এই এক বছরে সেগুলোই আছে। তো আজকে এইভাবে দিনটা কাটালাম। আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।